আলোচনার বিষয়টা হলো, আমরা একটু পরে দোয়া করব, দোয়া সম্পর্কে কিছু আলোচনা। আমরা প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন অবস্থাতে আল্লাহর কাছে দোয়া করি। দেখা যায় বেশিরভাগ সময় আমাদের দোয়াগুলি কবুল হয় না, যা চাই আল্লাহ দেন না। এগুলি কেন হয়? আল্লাহ আমাদের দোয়া কেন কবুল করেন না? এই কেনর জবাবটা সংক্ষেপে একটু আলোচনা করব। এর মৌলিক দুইটা কারণ আমাদের দোয়া কবুল না হওয়ার। তার মধ্যে এক নম্বর কারণ হইল আমরা হালাল গেজা খাই না, হারাম খাই। হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ রসুল বলেছেন, হারাম খাইলে সারা জীবন দোয়া করলেও আল্লাহ কবুল করবেন না। এজন্য হালাল গেজা শর্ত। কি শর্ত বলেন তো? বাহরে তাআত লুকমায়ে বায়াদ হালাল, বাহরে তাআত লুকমায়ে বায়াদ হালাল, তানায়াফ জায়াদ তোরা রঞ্জ মালাল। এক নম্বর হলো হালাল গেজা। কি বলেন তো? ওই সুদ, ঘুষ, অবৈধ দালালি, বাটপারি, সিটারি, এগুলি খাওয়া যাব না। এগুলি খাইলে আবাদত কবুল হয় না, দোয়া আল্লাহ কবুল করেন না। নম্বর দুই, দোয়া কবুল হওয়ার জন্য দোয়ার কিছু শর্ত আছে, দোয়ার কিছু আদাব আছে, দোয়ার কিছু শব্দ আছে। আমরা দোয়া করতে যাইয়া আদাবের দিকেও তাকাই না, শর্তের দিকেও তাকাই না, শব্দের দিকেও তাকাই না। এই কারণে আমাদের দোয়া কবুল হয় না। দোয়ার আদাব কি? দোয়ার আদাব হইল হাদিসের ভাষ্য অনুযায়ী দোয়া করতে যায়া কেবলামুখী হইয়া দুই হাত উঠাইয়া দোয়া করা, এটা দোয়ার আদব। কোন দিকে ফিরে বলেন তো? দুই হাত উঠাইয়া। হ্যাঁ, এটা আদব। অন্যদিকে ফিরলে যে দোয়া কবুল হবে না এটা না, আল্লাহ সব দিকে আইসা, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। কিন্তু এটা একটা আদব, সব কিছুর নিয়ম আছে। তো দোয়ার নিয়ম হইল কেবলামুখী। কি বলেন তো? হাত উঠাইয়া দোয়া করা। বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করছিলেন, লম্বা দোয়া। এই দোয়াটা হয়েছিল আল্লাহ রসুলের কেবলামুখী হইয়া হাত উঠাইয়া, আল্লাহুম্মা আনজিজ মা ওয়া'আদতানি, আল্লাহুম্মা আতি মা।
ওয়া'আদতানি আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাহ লা তু'বাদ ফিল আরদ। আল্লাহ রাসূল দোয়া করছিলেন, আয় আল্লাহ আপনি আমারে সাহায্য করবেন, ওয়াদা করছিলেন, সাহায্য করেন। আপনি যদি এই তিনশো তেরো জনের কাফেলাকে ধ্বংস করে দেন তাহলে পৃথিবীতে আর ইবাদত করনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ রসুল বদরের প্রান্তেই দোয়াগুলি কেবলামুখী হইয়া হাত উঠাই করছিলেন। কোন দিকে ফিরে বলেন তো? বদরের প্রান্তে গেছেন কেউ আছেন এখানে? জান নাই, আল্লাহ নিচে দেখে আইছি। তো ওই জায়গাটা যে অবস্থা, যুদ্ধটা যেভাবে হইছে, যুদ্ধটা আপনার পশ্চিম দিক থেকে হয় না, রসুল পশ্চিম দিকে ছিলেন না, রসুল ছিলেন অন্য সাইডে। তো রসুল কিন্তু দোয়াটা করার সময় কাবলার দিকে ফিরে গেছে। বদরের প্রান্তে রসুল যে জায়গায় দোয়াটা করছিলেন ওই জায়গাটা এখনো সংরক্ষিত আছে। তো ওটা পশ্চিম দিকে ফিরে আল্লাহ রসুল করেছেন। তো এই জন্য দোয়ার একটা আদাব হলো, যদি সম্ভব হয় তাহলে সবসময় পশ্চিম দিকে ফিরে করবেন, মনে থাকবো ইনশাল্লাহ। আর হাত উঠায় করবেন, এটা একটা আদাব। তারপরে দোয়ার কিছু সময় আছে, এই সময়গুলি দোয়া করতে হয়, ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। যে কোনো টাইমে তো করে নেই, কিন্তু নির্দিষ্ট কিছু সময় আছে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবে। তার মধ্যে একটা টাইম হইল আজান আর একামতের মাঝখানে। কোন সময় বলেন তো? আমরা অনেকে এটা জানি না। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযানি ওয়াল ইকামা। আজান একামতের মাঝখানে যে সময়টা, এই সময়টা বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ এটা ফিরিয়ে দেয় না। ধরেন জোহরের নামাজের আজান হয় কয়টায়, নামাজ হয় কয়টায়, মাঝখানে সময় কতটুকু? এই আধা ঘন্টা হলো দোয়া কবুলের সময়। এটা আমাদের দেশে আমরা এটা দেখি না, আমি আরবদের মাঝে এটা দেখছি যে আরবরা আজান হওয়ার সাথে সাথেই একবারে নামাজ দাঁড়ানো পর্যন্ত তারা দোয়ার ভিতরে ব্যস্ত থাকে। এই টাইমে দোয়া করেননি, দোয়া করবেন কোন সময়? ক্ষেতের কামই তো শেষ হয় না। ওই যে নামাজে আইবেন দৌড়াইয়া, যখন পাঁচ মিনিট থাকবো তখন দৌড়ে আইবেন, আয়া কোনো রকম তাড়াহুড়া করে সুন্নতটা হইরা আল্লাহু আকবার। তো দোয়া করবেন কোন সময়? এই জন্য একটু আগে আইবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না, মনে থাকবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটা সময় হলো জুমার দিন। হাদিসে আসছে জুমার দিন আল্লাহ তাআলা মানুষ একটা সময় আছে যেই সময়ে মানুষ আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাকে তাই দিবে। এই সময়টা কখন? মুহাদ্দিসিনে কারাম এই ব্যাপারে চল্লিশটা মত কইছে। কয়টা? তার মধ্যে দুইটা মত হলো গ্রহণযোগ্য। এক নম্বর হলো দুই খুতবার মাঝখানে, এটা আমরা অনেকে জানি না।
দুই খুতবা বুঝেন? ইমাম সাহেব এক খুতবা দিয়া বইছে না, আর এক খুতবা দিব না, এই মাঝখানে যেই সময়টা, এই সময়টা দোয়া কবুলের সময়। আরেকটা সময় হলো জুমার দিন আসরের পর থেকে মাগরিবের সময়, এই সময়টা হলো দোয়া কবুলের সময়। তাহলে কয়টা হইলো মোট সময়? তিনটা। জুমার দিন দুইটা, আর অন্য দিন হইলো প্রত্যেক আজানের পরে একামতের আগে, তিনটা হইলো না? নাম্বার চার, শেষ রাত্রের দোয়া। কোন সময়ের দোয়া বলেন? শেষ রাত্রের দোয়া আল্লাহ তাআলা ফিরায় না। শেষ রাত্র মানে যখন রাত্রে তিন ভাগের দুই ভাগ চলে যায়, এক ভাগ থাকে, এটাকে শেষ রাত্র বলে। তো ফজর উদয় হওয়া পর্যন্ত এই সময়টা হলো দোয়া কবুলের সময়। আল্লাহ আপনাকে দেওয়ার জন্য প্রথম আকাশে চলে আসে। আপনি তখন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। এই টাইমগুলি মেনটেন করবেন। এই টাইমগুলি মেনটেন করে হালাল গাঁজা খাই, এই টাইমগুলো মেনটেন করলে ইনশাল্লাহ কথা দিলাম আল্লাহ আপনার দোয়া ফিরাবে না। আবার কিছু জায়গা আছে, ওই জায়গায় আল্লাহ দোয়া কবুল করে, কিন্তু এই জায়গাটি আমাকে বাংলাদেশও না, সমস্যা হলো এই জায়গা, এই জায়গাটি হলো মক্কায়। কোথায় বলেন তো? মাতাফে, তারপরে আপনার মাকাম ইব্রাহিমিতে, তারপরে কি বলে হাতিমে কাবা, যারা গেছেন হাতিমে কাবা, এটার ভিতরে জিবরাইল আলাইহিস সালাম যেই জায়গায় দাঁড়ায় আর রসুলকে নামাজ শিখাইছিলেন দুই দিন মিল্লা, একটা লম্বা হাদিস আছে, রসুল জিবরাইল আমিন রসুলের ইমামতি করছিলেন নামাজ কোন কোন টাইম, একদিন পড়াইছে পাঁচ ওয়াক্ত একবারে শুরু টাইম, আর একদিন পাঁচ ওয়াক্ত পড়াইছে একবারে শেষ টাইমে। রসুল রে কইছে, রসুল এই দুই টাইমের মাঝখানে হইল এই সময় নামাজের সময়। তো যেই জায়গায় জিবরাইল আমিন দাঁড়ায় নামাজ পড়াইছে এই জায়গাটা আছে, এই জায়গা তো দাঁড়ায় কেউ দোয়া কবুল করলে আল্লাহ তার দোয়া কবুল করে। কথা বুঝাইতে পারলাম? কাবা শরীফের দরজা আর হলো হজরে আসওয়াদের মাঝখানের যেই জায়গা, এই জায়গাটা দোয়া কবুলের জায়গা। কথা বুঝাইতে পারলাম? এবং কাবা শরীফের দরজার চৌখাট, এটাও দোয়া কবুলের জায়গা। তিনি একমাত্র ওই কাবা শরীফে, আমগো দেশও নাই। কথা বুঝছেন? কোনো মাজারে গেলে, কোনো ফিরি কাছে গেলে দোয়া কবুল হইতো না। বাংলাদেশে কোথাও এই কথা নাই, পৃথিবীর কোথাও নাই যে অমুক জায়গায় গেলে দোয়া করলে দোয়া কবুল হবে, একমাত্র কাবা হেরেম শরীফ। তো যেহেতু এগুলি আমরা আমাদের দ্বারা এখন সম্ভব না, গেলে সম্ভব, তা আমরা এটা বাদ দিই, বাদ দিয়ে সময়টা মেনটেন করি, ঠিক আছে ইনশাল্লাহ। এরপরে কিছু শব্দ আছে, শব্দ দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে।
শব্দটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে ইসমে আজম। কি বলছে বলুন তো? ইসমে আজম দিয়ে বান্দা আল্লাহর কাছে যেই দোয়া করবে আল্লাহ তার সে দোয়া কবুল করবে। এখন ইসমে আজম কোনটা, এটা নিয়ে হাদিসের মধ্যে লম্বা কথা আসছে, এক এক রাওয়ায়াতে এক এক রকম পাওয়া যায়। তিরমিজি শরীফের এই তিনটা বর্ণনা ইসমে আজমের, এগুলি আপনারা মুখস্থ করতে পারবেন না, হয়তো অনেকে পারেন। এক রাওয়ায়াতে আসছে আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা ইসমে আজম। আরেক রাওয়ায়াতে আসছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা ইসমে আজম। এটাও তিরমিজি শরীফের বর্ণনা। তিরমিজি শরীফের আরেকটা বর্ণনা, আল্লাহ রাসূল বলেছেন ইসমে আজম এই দুই আয়াতে, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, এই দুই আয়াতে ইসমে আজম। বলে যখন আমরা কোনটা আমল করব? কি কথা কর না কা, কি ঠিক না? আল্লাহ রাসূল কথা কইছে কয়টা? তিনটা। এখানে তিনটা বর্ণনা আসছে। তো এটা হলো আমার কথা হলো কোনটা দরকার নাই, তিনটা সমানে করেন, একটা না একটা হয়ে যাইব। কথা কোন ঠিক না? একটা ছেড়ে দিলে হয়তো সন্দেহ থাকবো, আর এটা না ওইটা, আপনি কোনোটাই ছেড়েন না, তিনোটাই করেন, তাহলেই তো হইল, ঠিক আছে? কিন্তু ফিরানে ফির আব্দুল কাদের জিলানী, ইমাম আজম আবু হানিফা, ইমাম তাহাবি, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, ওনারা বলেন আমরা যেটা পাইছি সেটা হইলো আল্লাহ যেই নামটা, এই নামটাই ইসমে আজম। এই জন্য আল্লামা রুমি মসনবীর ভিতরে বলছেন, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজবরায়ে করবে ওস্ত। ওইটা আল্লাহর সত্তাগত নাম ও ইসমে আজম, এবং এটা ইসমে আজম। কথা বুঝাইতে পারলাম? এই জন্য একটা কিতাব আছে, আমলের কিতাব, কিতাবটার নাম হলো হিসনে হাসিন। আরবের এক শায়েখ লিখেছেন আরবিতে, পাকিস্তানের একজন লেখক এটার উর্দু করেছেন, বাংলা হয় নাই। সেখানে লিখেছেন, তোমরা যদি দেখো তোমাদের কারো দোয়া কবুল হয় না, তাহলে কিছু সময় দোয়ার আগে আল্লাহরে জপো, আল্লাহ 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 আল্লাহ, এই জয়পা দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে। কেন? আল্লাহ শব্দ ইসমে আজম। কথা বুঝেননি? আমার কথা বুঝ? হ্যাঁ। এরপরে কথা হইল, দোয়া বান্দা যেই দোয়াই করে, এই দোয়া করতে যায় তাড়াহুড়া করন যাব না। তাড়াহুড়া বুঝেন? হযরত আনাস বলেন, আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম, আমার ইস্তাইজাল, হুজুর তাড়াহুড়াটা কি? তাড়াহুড়া হইল, হ্যাঁ একদিন দোয়া করছে, দুই দিন দোয়া করছে, তিন দিন, এক সপ্তাহ করছে। কই কই কি রে, আজকে তিন দিন হয়ে গেল দোয়া করলাম, আল্লাহ দিয়ে কবুল করে না। এক সপ্তাহ দোয়া করলাম, কি আল্লাহ দিয়ে কবুল করে না। পরে যখন তিন দিন এক সপ্তাহ করে দোয়া কবুল হয় না, ফায়াস্তাহসিরু ইনদা যালিক, তখন সে নৈরাশ হইয়া ফায়া দাও, সে দোয়াই ছেড়ে দেয়। একদিন দুই দিন করলইব না, যতদিন পর্যন্ত আল্লাহ না দিব ততদিন পর্যন্ত আল্লাহর কাছে চাইতেই হবে। মনে থাকবো কথাটা? এক সপ্তাহ করবেন, দুই সপ্তাহ না, আল্লাহর কাছে খালি চাইতে থাকেন, খালি চাইতে থাকেন, একের পর এক খালি চাইতেই থাকেন। এইভাবে করলে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। তারপর হলো সর্বশেষ কথা, দোয়া কবুলের সুরত হলো তিনটা। কটা বলেন? নাম্বার এক, আপনি আল্লাহর কাছে যা চাইছেন আল্লাহ আপনারে তাই দিব। নাম্বার দুই, যেটা চাইছেন আল্লাহ ওইটা দেয় নাই, দিব আরেকটা। কেন জানেন? আল্লাহ বুঝছে হ্যাঁ যেটা চাইছে এটা হেরে দিলে হের লাগে এটা কল্যাণ করা হইতো না। কথার কথা, আপনি চাইছেন আল্লাহ আপনি আমার দুই কোটি টাকা দিয়ে দেন, আল্লাহ কয় হের যেই মন মেজাজ, যদি দুই কোটি টাকা দেয় হের ইসলামের পথে থাকতো না, হে আকাম করবো। তো আল্লাহ আমগো মেজাজ ভালো বুঝে কিনা বলেন? আল্লাহ আমাদের তবিয়ত ভালো বুঝে কিনা? কারণ আপনার দরকার দুই কোটি, আল্লাহ কয় না তোর দুই কোটি না, তোরে আমি অন্য কিছু দিব, কারণ তুই দুই কোটি দিলে তুই গুমরা হয়ে যাবি। তো এই আপনি যেটা চাইছেন আল্লাহ ওইটা না দিয়ে আপনার জন্য যেটা মঙ্গল ওইটা দুনিয়া আল্লাহ আরেকটা দিব। তো এটা দোয়া কবুল হইছে নি কোন? তো আরেকটা দিচ্ছি। নাম্বার তিন, দুনিয়া আল্লাহ কিচ্ছু দিব না, আল্লাহ সব আপনারা আখেরাতে দিব। কোথায় দিবে বলেন তো? এই যে যা চাইছেন, দেখবেন আমাদের হায়াতে আমরা বহু কিছু আল্লাহর কাছে চাইছি, আল্লাহ কবুল করে না, নৈরাশ হইও না, এখন পাও নাই মরলে পাইবা। যখন সে হাসরের মাঠে উঠবে, আল্লাহ যখন তারে অনেক কিছু দিবে, একেবারে আল্লাহ আপনি কি আমার লগে ঠাট্টা করেন? কি ঠাট্টা করি আমি? এত এত নেক কামাল আমি কবে কামাইলাম? আরে তুই আমল করস নাই, তুই দোয়া করছিলি। কি করছিলি? দুনিয়া দোয়া করছিলি, আমার কাছে অনেক কিছু চাইছিলি, কিন্তু আমি তোরে দেই নাই, এই রেয়ন সব অন্তরে দিয়ে দিতেছি। তখন এই কব আল্লাহ হায় হায়, আপনি যদি আমারে দুনিয়া কোনো দোয়াই যদি কবুল না করে যদি আজকে দিয়ে দেন তাহলে আরো ভালো হইত। এই জন্য ভাই দোয়া কইরা কখনো নৈরাশ হইয়েন না, দোয়া আল্লাহর কাছে করতেই থাকেন, চাইতেই থাকেন, চাইতেই থাকেন। মনে থাকবো ইনশাআল্লাহ? সবসময় চাইতে থাকবেন, হয় পাইবেন এনে, নয় পাইবেন ওখানে, কিন্তু পুরো ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ আপনি আমাকে অবশ্যই দিবেন। এই ইয়াকিনের সাথে দোয়াটা করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? আর একটা সময়ের কথা ভুলে গেছি, আরেকটা সময় আছে, আরেকটা জায়গা আছে, ওই জায়গা আল্লাহ দোয়া কবুল করে। এটা সৌদি আরব না, এটা বাংলাদেশও আছে। এটা কি জানেন? এটা হলো সেজদা।
কি কোন তো? হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহ রাসূল বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরুদ দুআ। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন সেজদা যায় তখন সে আল্লাহর খুব কাছাকাছি চলে যায়। অতএব ফাআকসিরুদ দুআ, কয় তুমি সেজদা যায় তো আল্লাহর কাছাকাছি গেছো, এখন যায় বলো আল্লাহ আপনি তো দয়া করে আপনার কাছে লই আইছেন, আমি তো বিপদটা আছি, একটু আমার উদ্ধার করেন। তাহলে আল্লাহ রাসূল কয় সেজদায় দোয়া করো। কোথায় দোয়া করো? সেজদায়। সেজদা দোয়া কবুলের জায়গা। কি দোয়া করবেন? সেজদা যাবেন, যাই করবেন আল্লাহ আমার বিয়ে হয় না, একটা বিয়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমার চাকরিটা হয় না, চাকরির ব্যবস্থা করে দেন। এমনি নি কইবেন, হ্যাঁ বেজার লাগাই নেবেন। কিন্তু খেয়াল করেন, বাংলাতে নামাজে আল্লাহর কাছে চাইলে নামাজ ভেঙে যাবে। কিসে চাইলে বলেন তো? বাংলায় চাইলে নামাজ হয় না, চাইতে আরবিতে। তাও কোথায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট উনি বলছেন ফরজ নামাজে না, সুন্নত আর নফল নামাজে, সুন্নতের সেজদায়, নফলের সেজদায়, শেষ রাত্রে তাহাজ্জুদের সেজদায়, ইশরাকের সেজদায়, আওয়াবিনের সেজদায়, সাজতের সেজদায়। কেমনে আল্লাহ যেই তাসবিহগুলি আপনারে পড়তে কইছে সুবহান রাব্বিয়াল আলা আলা, এগুলি পড়া এরপরে আরবিতে আল্লাহর কাছে দোয়া করেন। কোন জোর আরবি তো জানি না, তো কেমন কম কি ঠিক না? এটা তো আরবরা জানে, আমরা তো বাঙালি, তো আমরা কি করবো? আমনের নিজে আরবি কন লাগতো না। আল্লাহ রসুল কিছু জামে মানে দোয়া শিখাইছেন, যে জামে মানে দোয়াগুলির ভিতরে দুনিয়ারও সব আছে, আখেরাতেরও সব আছে। আপনি এরকম দুই তিনটা জামে মানে দোয়া আপনি শিখানেন, ওই দোয়াগুলি আপনি সেজদায় পড়তে থাকেন, আল্লাহ আপনি দুনিয়াও দিবে, আল্লাহ আপনাকে আখেরাতও দিবে। যেমন একটা দোয়া কোরআনের মধ্যে আমরা পড়ছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটার অর্থ জানেননি? আমরা তো খালি এটার কোন রকম ফিরে যাই, কিন্তু এটা যে কত গভীর একটা দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমার দুনিয়া হাসানা দেন। দুনিয়া হাসানার অর্থ কি? দুনিয়া কল্যাণ দেন। আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের হাসিয়াতে আসছে, উনি লিখছেন যে হাসানার অর্থ হইল আল্লাহ দুনিয়ায় আমার জন্য যত কল্যাণকর জিনিস আছে সব আপনি আমারে দেন। আমার রিজিক এটা দেন, আমার সুস্থতা এটা দেন, আমার সন্তান হয় না এটা দেন। তাহলে আমার রিজিকও হাসানার মধ্যে আছে, আমার সুস্থতা হাসানার মধ্যে আছে, আমার সন্তানও হাসানার মধ্যে আছে, আমার বিবিও হাসানার মধ্যে আছে, আমার দুনিয়ার যত প্রয়োজন সবই হাসানার মধ্যে আছে। চিন্তা করে দেখছেন এটা কত জামে মানে দোয়া? কিন্তু আমরা তো এটার গুরুত্ব দিই না যেটা কি। ইমামরাও গুরুত্ব দেয় না, যারা মুসল্লি হেরাও গুরুত্ব দেয় না। আর ওয়াফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আখিরাতে হাসানা দেন। আখিরাতে হাসানার অর্থ কি? আল্লাহ কবর, পুলসিরাত, মিজান, হাউজে কাউসার, হিসাব নিকাশ যা আছে সব পার করে জান্নাতে পৌঁছায় দেন।
এটা হলো আখিরাতের হাসানা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখছে। এই জন্য এই দোয়াটা করেন সিজদা যায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা করেন বেশি বেশি। এবং যখন আপনি হাসানা পড়বেন না, খেয়াল করেন, আমি খেয়াল করে দিই, সিস্টেম বদলাই, হাসানা কইবেন না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই হাসানা বলার সময় আপনার যে জিনিসটার প্রয়োজন ওই জিনিসটা আপনি ধ্যান করবেন। মুখে থাকবো হাসানা আর ধ্যানে থাকবো যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা। কিন্তু আবার হারাম জিনিস চাইেন না, ঠিক আছে না? হাসানা কইলেন আল্লাহ আমি সুদের ব্যবসা শুরু করতেছি, নাউজুবিল্লাহ মিন জালিক। মুখে কইলেন হাসানা, মনে মনে সুদের ব্যবসা হইব, উল্টা হলদ দিব, হলদ আমার গ্রাম দেশে কয়। তাহলে ভালো জিনিস চাইতে হবে, ভালো জিনিস খেয়াল রাখতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আর যখন আতিনা রব্বানা আতিনা ফিদ ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা, তখন আখিরাতের সবটি খেয়াল করবেন। আল্লাহ আপনি কবরে মাফ করে দিয়েন, আল্লাহ হাসরের মাঠে আল্লাহ আপনি আরশের নিচে ছায়া দিন, ঠিক আছে না? এইগুলি হলো কি বলে আখিরাতের হাসানা। আল্লাহ আপনি হিসাবটা ডাইন হাতে দিয়েন, এটা আখিরাতের হাসানা। আল্লাহ আপনি হিসাবটা সহজ করে দিন, এটা আখিরাতের হাসানা। আল্লাহ হাউজে কাউসারের পানি পান করেন, এটা হলো আখিরাতের হাসানা। এ আখিরাতে আপনার যা লাগবে সব হাসানার অন্তর্ভুক্ত। তাহলে মুখে হাসানা বলবেন আর জেহেনে খালি এগুলি চিন্তা করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে দিয়ে দিবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আরো হাদিসে বর্ণিত বহু হাদিস আছে, দোয়া আছে, আমি আজকে জামনে দিই, কারণ এতটি মুখস্থ করতে পারতেন না, একটা শিখাইলাম। পার্সোনাল যোগাযোগ করলে কিছু জামে মানে দোয়া আছে শিখাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলছি এই কথাগুলির উপর সেভাবে দোয়া করে আমল করার তৌফিক দান করুক। আমিন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।